ইতিহাস শোনাবো। এই ইতিহাস হচ্ছে কাঁঠাল চাষের ইতিহাস, কাঁঠালের উৎপত্তির ইতিহাস। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে কাঁঠাল আপনার দক্ষিণ ভারতের পশ্চিম ঘাট, তাছাড়াও আপনার মালয়েশিয়ার অতিবৃষ্টি অরণ্যের মধ্যবর্তী অঞ্চলে কাঁঠালের উৎপত্তি হয়েছিল বলে ধারণা করা হয়। তাছাড়াও কাঁঠাল বাংলাদেশ, মায়ানমার, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, শ্রীলঙ্কা, ব্রাজিল, জামাইকা অঞ্চলে কাঁঠালের চাষাবাদ হয়ে থাকে। বাংলাদেশের মধুপুর এবং ভাওয়াল অঞ্চলে, পার্বত্য অঞ্চলে কাঁঠালের চাষাবাদ হয়ে থাকে। উত্তরবঙ্গের অনেক জায়গায় কাঁঠালের চাষাবাদ হয়। মানুষের বাড়ির আশেপাশে, রাস্তার আশেপাশে কাঁঠালের চাষাবাদ হয়ে থাকে। কাঁঠাল বাংলাদেশ, শ্রীলঙ্কার জাতীয় ফল। এই কাঁঠাল অনেক গুণে গুণান্বিত একটি ফল। আমি এরপরে অংশে আপনাদেরকে কাঁঠালের পুষ্টিগুণ সম্বন্ধে ধারণা দিব। কাঁঠালকে বলা হয় সুপার ফুড, যা মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার। ভিডিওর এই অংশে আপনাদেরকে কাঁঠালের পুষ্টিগুণ, কাঁঠালের উপকারিতা সম্বন্ধে জানাবো। কাঁঠাল হচ্ছে আর্টোকার্পাস হিটারোফাইলাস বৈজ্ঞানিক নাম। কাঁঠাল আপনার একটি গ্রীষ্মকালীন ফল। কাঁঠালের পুষ্টিগুণগুলোর মধ্যে অন্যতম কাঁঠালে শর্করা, protein, vitamin A, vitamin B6 প্রচুর পরিমাণে রয়েছে। কাঁঠালে আয়রন, ক্যালসিয়াম, লৌহ, ম্যাঙ্গানিজ রয়েছে। কাঁঠালে পটাশিয়াম বিদ্যমান। আপনারা জেনে থাকবেন যে কাঁঠালে calcium, potassium, iron, sodium, zinc বিভিন্ন উপাদানের পাশাপাশি আমিষ, শর্করা, ভিটামিন থাকায় কাঁঠাল মানবদেহের জন্য খুবই উপকারী। আমরা এখন একটি কাঁঠালের বাগানে রয়েছি। কাঁঠালে চর্বির পরিমাণ খুবই কম। এই কাঁঠাল খেলে ওজন বৃদ্ধির আশঙ্কা খুবই কম। কাঁঠালে পটাশিয়াম বিদ্যমান। এই পটাশিয়ামের বিদ্যমান থাকার কারণে কাঁঠাল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকার কারণে কাঁঠাল রাতকানা প্রতিরোধে সক্ষম। কাঁঠালে আরও একটি ভিটামিন রয়েছে, ভিটামিন সি, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়ির শক্তিশালী করতে সাহায্য করে। কাঁঠালে আপনার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। তাছাড়াও কাঁঠালে আপনার বদহজম রোধ করতে সহায়তা করে। কাঁঠালের গাছের শেকড় হাঁপানির উপশম করে। কাঁঠাল চর্ম সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। কাঁঠালে ভিটামিন B6 থাকার কারণে যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানে প্রচুর পরিমাণে কাঁঠালের গাছ রয়েছে।
আশা করি আপনারা এই কাঁঠালের উপকারিতা, পুষ্টিগুণ, কাঁঠালের ইতিহাস সম্বন্ধে যতটুকু জানলেন, পরবর্তীতে আপনারা উপকৃত হবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ফলো করবেন, শেয়ার করবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।